বন্ধুরা, আমি শ্বেতা চলে এসেছি আজকেও কিছু এক্সারসাইজের ভিডিও নিয়ে। আজকে আপনার সাথে তিনটে এক্সারসাইজ শেয়ার করব, তিনটেই কিন্তু বেলি ফ্যাট লুজ করার জন্য দারুণ এফেক্টিভ। চলুন ভিডিওটা দেখে নিন আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। ফার্স্ট যে এক্সারসাইজটা করে দেখাচ্ছি, সেকেন্ড এক্সারসাইজটাই চলে যাচ্ছি। সেকেন্ড যেটা করে দেখাচ্ছি, থার্ড এক্সারসাইজটা করে দেখাচ্ছি। এইভাবে কাউন্ট করে করে 50 বার করে নিতে হবে। চলুন তিনটে এক্সারসাইজ তো শেয়ার করলাম, তিনটেই কিন্তু belly fat, lower body fat reduce করতে খুব ভালো হেল্প করবে। অবশ্যই ট্রাই করে দেখবেন, রেজাল্ট কেমন পেলেন জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার এরকম নতুন ভিডিও। Bye bye.